আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের আপডেট ভার্সন চলে এসেছে। আপডেট ভার্সনে কি কি থাকতেছে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। অ্যাডমিন প্যানেল কীরকম হবে, আপনারা সফটওয়্যারটি ব্যবহার করে কীরকম আপনাদের ক্লায়েন্টরা শান্তি পাবে এবং ব্যবসা বাণিজ্য কীরকম করতে পারবেন ইন্টারনেট প্যাক ড্রাইভের, ইনশাল্লাহ সব কিছু দেখাই দেবো। আপনারা যারা টেলিকম সার্ভার নিতে চান তাদের জন্য এই ভিডিওটি। আমি এখানে ডেমোতে ক্লিক করলাম। আগে আমাদের ডেমো আছে, আপনারা যদি ডেমো দেখতে চান তবুও আমাদের দেখতে পারেন। এখানে আমি ফিঙ্গারপ্রিন্ট দিলাম, স্ক্রিন রেকর্ডে না আসতে পারে, ফিঙ্গারপ্রিন্ট না দেখাইতেও পারে সিকিউরিটির কারণে। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে দেখেন এখানে একটা নোটিশ শো করেছে। এখানে আপনারা পিক দিতে পারেন, যে কোনো পিকচার দিয়ে এখানে লেখা লেখে আপনারা নোটিশটা শো করাতে পারেন। আমি নোটিশটা কেটে দিলাম। তারপরে দেখতেছেন অনেক সুন্দর একটা ডিজাইন চলে এসেছে। এইখানে যদি আমি ক্লিক করি, দেখেন ব্যালেন্সটা ফর ব্যালেন্স, তাহলে কিন্তু আমাদের ব্যালেন্সটা দেখাইতেছে এখানে। এখানে দেখেন আমাদের ব্যালেন্সটা ড্রাইভ ব্যালেন্স, ব্যাংক ব্যালেন্স দেখাইতেছে এখানে, এবং মিন ব্যালেন্সটাও দেখাইতেছে। আবার কেটে গেল। আমি যদি আবার ক্লিক করি লোডিং নেওয়ার পরে এই যে মিন ব্যালেন্স, ড্রাইভ ব্যালেন্স, তিনটা ব্যালেন্সই কিন্তু এখানে শো করছে, সব ব্যালেন্সে দেখাইবে। এখন আরও কিছু সিস্টেম আছে, আপনাদেরকে এক এক করে দেখাবো, ভিডিওটা বড় হতে পারে। এখানে দেখেন উপরে যারা রেফার করবে আপনাদের ক্লায়েন্টরা, তাদের এখানে কত টাকা ইনকাম, এখানে ফ্রিতে ইনকাম এটা শো করবে, লোগো শো করবে আপনাদের টেলিকম সার্ভারে, আপনারা যারা আমাদের থেকে সফটওয়্যার তৈরি করে নেবেন। এইখানে তো ব্যালেন্স শো করবে, ট্যাপ ফোরে ক্লিক করলে দেখেন। তারপরে নিচের দিকে যদি আমি এখানে অ্যাডে ক্লিক করি, এইখানে কিন্তু অ্যাড ইউজার, মানে কাউকে যদি অ্যাকাউন্ট খুলে দিতে যায় আপনাদের ক্লায়েন্টরা, মানে আপনাদের যে ইউজাররা অন্য ইউজারদেরকে, তাদের ফ্রেন্ডদেরকে যদি অ্যাকাউন্ট কোনো খুলে দিতে চায় এই টেলিকমের, তাহলে কিন্তু এরকম শো করবে। এইখানে সব তথ্য দেওয়ার পরে এইখানে অ্যাড ইউজারে ক্লিক করলে ইউজার অ্যাড হয়ে যাবে, মানে সেই অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপর এখানে দেখবেন মাই ইউজার আছে, টাকা অ্যাড মানি সিস্টেম আছে। টাকা অ্যাড মানিতে আমি যদি ক্লিক করি, এই যে দেখেন এখানে তিনটা ব্যালেন্স আছে। ক্লিক করলে আমি যদি মিন ব্যালেন্স, ড্রাইভ ব্যালেন্স, ড্রাইভ ব্যালেন্সে যদি ক্লিক করি, কনফার্মে ক্লিক করি, সুন্দর একটা সিস্টেম চলে আসছে এখানে। এখানে দেখেন লাইভ পেমেন্ট আছে, তারপর নর্মাল পেমেন্ট আছে। এখানে মার্চেন্টেসও অ্যাড করতে পারবেন, পাশাপাশি পার্সোনালও অ্যাড আছে, এজেন্টও, আপনার যে কোনো পেমেন্ট অ্যাড করতে পারবেন এবং ব্যাংক পেমেন্টও অ্যাড করতে পারবেন এখানে। তারপরে দেখেন এখানে আরও আছে, আমি এক এক করে দেখাবো ভিডিওতে। এখানে ট্রান্সফার ব্যালেন্স আছে, তারপর WhatsApp আছে। আপনাদের যদি WhatsApp নাম্বার দিয়ে থাকেন অ্যাডমিন প্যানেল থেকে, আপনাদের ক্লায়েন্টরা এখানে ক্লিক করে WhatsApp চলে যাবে। টেলিগ্রাম আছে, টেলিগ্রাম গ্রুপও দিতে পারেন, ফেসবুক সিস্টেম আমরা নতুন নিয়ে এসেছি, ইউটিউব, এগুলো সব লিঙ্ক বসায় দিতে পারবেন। এখানে সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে দেখেন এখানে আপনাদের লোকেশন অনুযায়ী এই যে এই ইয়েটা অক্তীয় যে সিস্টেমটা টাইমটা এখানে লোকেশন অনুযায়ী দেওয়া আছে। আপনাদের যে লোকেশন থাকবে আপনারা এই যে দেখেন আমার এই যে ঢাকা দেওয়া আছে, ঢাকা আছে, এই জন্য ঢাকার এখানে দেওয়া আছে। আপনারা এখানে ক্লিক করে আপনাদের লোকেশন দিলে আপনাদের লোকেশন অনুযায়ী টাইম সুন্দরভাবে শো করবে এখানে সঠিকভাবে। এটা ডাইরেক্ট গুগলে। এবং পাশাপাশি এখানে দেখেন আপনাদের এখানে আবহাওয়া দেখার জন্য এখানে ক্লিক করে আবহাওয়া সিস্টেম চালু করে নিতে পারবেন। তারপরে আমি এক এক করে রিসার্চ, ড্রাইভ, অ্যাডমিন প্যানেল কীরকম সব দেখাবো আপনাদের ভালোর জন্য। আমি পুরো ভিডিওটা দেখাচ্ছি রিভিউ। আপনারা যদি সার্ভারটি নিতে চান, ভালো যদি লাগে, তাহলে আমার যে ডেসক্রিপশন আছে ভিডিওর লিঙ্কের, ডেসক্রিপশনে WhatsApp নাম্বার আছে, WhatsApp যোগাযোগ করবেন আমার সাথে। আমি ডেমো দিব, দরকার হলে আবারও আপনারা ডেমো চেক করে অর্ডার করবেন। যারা ডেমো দিবে না তারা জানবেন প্রতারক। ডেমো ছাড়া কখনোই অর্ডার করবেন না যে কোনো সফটওয়্যার কোম্পানির থেকে। এখানে আপনারা অফারের জন্য আপনারা যে কোনো ইয়ে দিতে পারেন, প্রমোট করতে পারেন। তারপরে এখানে স্লাইড মোড দিতে পারেন, আপনারা নিচে যে কোনো স্লাইড মোড দিতে পারেন সুন্দরভাবে। তারপরে এখানে সাজেশন শো করবে, এখানে আরও স্লাইড মোড দিতে পারেন। এখানে ক্লিক করলে ভিডিওতেও চলে যাবে সেই স্লাইড মোড অনুযায়ী। এখানে দেখেন গেম সিস্টেম আছে। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এখানে কিউআর কোড সিস্টেম আছে। এই যে এখানে কিউআর কোড, আমি যদি এখানে ক্লিক করি বাংলা কিউআর কোড, এই যে দেখেন লোডিং নিতেছে বাংলা কিউআর কোড। এইখানে আপনারা কিউআর কোড সেট আপ করতে পারেন। এখানে আপনাদের যে কিউআর কোডটা আছে সেট আপ করলে তারা ক্লায়েন্টরা কী করবে, এই কিউআর কোডের মাধ্যমে লেনদেনও করতে পারবে, ডাউনলোডও করতে পারবে, সবই করতে পারবে, নোটিশও দিতে পারবেন কিউআর কোডের ওইখানে। আরও আমি এক এক করে দেখাবো। এখন আমি রিচার্জের অপশনটা দেখাবো। ও প্রথমে 3 ডট মেনু এখানে ক্লিক করি। এই যে দেখেন এখানে অনেক সিস্টেম দেওয়া আছে এখানে। যাই হোক, আমি এখন ইয়ে দেখাবো, রিচার্জের সিস্টেমটা দেখাবো। রিচার্জের সিস্টেম এখানে রিচার্জ, এখানে আমি ক্লিক করলাম। দেখেন ক্লিক করার পর এখানে দেখা যাইতেছে ফ্লেক্সিলোড আছে, এখানে ড্রাইভ আছে, তারপর রেগুলার প্যাক আছে, হিস্টোরি আছে। পাশাপাশি আরেকটা ব্যাপার ইন্টারেস্টিং হচ্ছে, আপনারা এখানে ইয়ে দিতে পারবেন, আপনাদের যে ব্যানার আছে, যে কোনো ব্যানার আপনারা এখানে 4টা ব্যানার অ্যাড করতে পারবেন। এখানে দেখেন ব্যানার অ্যাড নাই দেখি লোডিং বলতেছে এমএস, আপনারা অ্যাডমিন প্যানেল থেকে অ্যাড করতে পারবেন। পাশাপাশি আরও আছে, যেহেতু ভিডিওটা আমি শর্টকাটে করার চেষ্টা করব। এই যে দেখেন সব ই-কমার্স, বর্তমান যুগে কিন্তু ই-কমার্স সবচেয়ে বেস্ট, বর্তমানে ইনকাম একটা সোর্স বর্তমানে চলে এসেছে। ই-কমার্সও থাকবে আপনাদের টেলিকম সার্ভারের সাথে ফ্রিতে যুক্ত থাকবে। আমি যদি এখানে ক্লিক করি, শপে ক্লিক করি, দেখেন এখানে অটোমেটিক চলে আসে। এগুলো কিন্তু অ্যাডমিন প্যানেল থেকে সেট করা। এখানে ইউএসডি দেওয়া আছে, কিন্তু আপনারা মনে করবেন ফ্রি ইউএসডি, এগুলো আপনারা টাকা করতে পারবেন। এখানে মূল্য দিতে পারবেন, নতুন প্রোডাক্ট যুক্ত লেখে দিতে পারবেন, এবং অর্ডার করলে আপনাদের অ্যাডমিন প্যানেলে যাবে সব কিছু। এখানে যে কোনো প্রোডাক্ট আপনি ইয়ে করে, ক্যাটাগরি আছে দেখেন এখানে, তারপর হেল্প আছে, তার প্রোফাইল আছে। একটা ই কমার্স সফটওয়্যার যেরকম same to same e commerce software এই টেলিকম সার্ভারও যুক্ত করেছে। আপনাদের টেলিকমের নাম অনুযায়ী এখানে নাম শো করবে শপের। এতে দেখেন ডেমো দেখি, ডেমো শো করেছে, আমি ব্যাক দিলাম।
তারপরে আমি আরও দেখাবো, তালিকাটা দেখাবো। এই যে দেখেন নিচের দিকে আছে, এই যে নিচে আমি এইখানে তালিকাটাতে ক্লিক করলাম। এই যে দেখেন আমাদের তালিকাটা ভিন্ন রকম। এইখানে আপনারা আপলোড ক্যাটাগরি দিতে পারেন, তারপরে ডাটাগুলো এখানে অ্যাড করতে পারেন, তারপর পিকচার দিয়ে দোকানের যে প্রোডাক্টগুলো আছে বা দোকান ছাড়া আপনার কাছে যে হিসাবগুলো আছে পিকচার সহ আপনি হিসাব করে রাখতে পারেন। তারপর page category, sale list, sale by category, তারপর উপরে ক্লিক করে এগুলো দেখতে পারেন। এখানে আমি যদি এখানে ক্লিক করি, এই যে দেখেন অ্যাড ক্যাটাগরি আছে, এডিট ক্যাটাগরি, সব কিছু ডিলিটও করতে পারেন। এখানে ক্লিক করলে দেখেন এখানে বিস্তারিত সব দেখা যাচ্ছে, প্রোডাক্টের নাম, কোড, প্রাইস, তারপরে ডিটেলস, যারা দোকানদার তাদের জন্য সুবিধা। তারপরে দেখেন যারা দোকানদার তাদের জন্য সুবিধা হবে যে আপনারা যে সার্ভার নেবেন, আপনাদের ক্লায়েন্টরা যদি কোনো দোকানদার হয়ে থাকে তাদের জন্য এই সিস্টেমটা অনেক ভালো হবে, ম্যানেজটা খুবই ভালো হবে, ইন্টারেস্ট লাগবে। তারপরে আমি যদি এখানে ক্লিক করি পেজ ক্যাটাগরি, এইখানেও শো করবে ইন্টারনেটের প্রবলেমের কারণে। তারপরে এখানে আমার এগুলো ডেমোতে কোনো কিছু অ্যাড করা নাই, যার কারণে এখানে কিছুই শো করতেছে না। আশা করি আপনারা যে ইউজার অ্যাপসে কী কী সিস্টেম আছে আমাদের সব কিছু বুঝতে পারছেন। এবং আরেকটা জিনিস উপরে দেখি, আমি অ্যাডমিন প্যানেলটা এখন দেখাবো। এই যে উপরে এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করলাম, এখানে দেখেন লাইভ রিসার্চ, এই সিস্টেমটা কিন্তু কোনো কোম্পানি এখনও আনতে পারে নাই। তারপর profile history, my shop history, মানে কতগুলো অর্ডার করছে আপনাদের ক্লায়েন্টরা হিস্টোরি দেখতে পারবেন। Notification, device lock, two step verify, change fees, password change, log out, তারপরে শেয়ার অ্যাপস, তারপরে কমপ্লেন, তারপরে হেল্পলাইন নাম্বার, প্রাইভেসি পলিসি, এগুলো সব আছে। এখন আপনাদেরকে আমি অ্যাডমিন প্যানেলটা দেখাবো। অ্যাডমিন প্যানেলটা দেখানোর জন্য অ্যাডমিন প্যানেলে চলে আসলাম। অ্যাডমিন প্যানেলটা কিন্তু সেম আগের মতো, আমরা কিন্তু অন্য ডিজাইন করি না, যা শুধু যে সিস্টেমগুলো কাজ করবে। অ্যাডমিন প্যানেল তো আপনাদের কোনো ক্লায়েন্ট দেখবে না, মানে আপনাদের কোনো ইউজার দেখবে না। অ্যাডমিন প্যানেলটা ওই একই ডিজাইন আছে, কিন্তু এখানে সেটিংগুলো ভিন্ন আছে। দেখেন আপনারা এখানে আপনাদের ব্যালেন্স শো করবে, তারপরে ব্যাংক ব্যালেন্স, ড্রাইভ ব্যালেন্স কত আছে সব শো করতে। এই যে জুম করে আপনাদের দেখাইলাম, দেখেন কত টাকা আজকে সারাদিন কত সেল হয়েছে, কত লাভ হয়েছে, সব টাকা অ্যাড মানি কত হয়েছে, তারিখ সহ এখানে বিস্তারিত দেখাইতেছে। তারপর ইনকাম রিপোর্ট সব কিছু আছে এখানে। আপনাদের কোনো মাথায় কোনো টেনশনে কিছু না, 1-1.5 লাখ টাকার ব্যবসা বা কীভাবে হিসাব করবো সব এখানে অটো হিসাব হয়ে যাবে। তারপর আমি যদি জুম করি, এখানে হিস্টোরি আছে, রিচার্জ হিস্টোরিতে যদি অল হিস্টোরি ক্লিক করি, এই যে দেখেন সবগুলো রিচার্জ সাকসেস, SMS, এটা কিন্তু ডেমো, যার কারণে এগুলো SMS দেওয়া আছে সাকসেস এগুলো। যাই হোক, এইভাবে রিচার্জ হলে সাকসেস হবে। তারপরে যদি রিচার্জ না হয়, পেন্ডিং যদি হয় পেন্ডিং দেখাবে, তারপরে ক্যান্সেল হলে ক্যান্সেল, যেটা হবে সেটা দেখাবে। তারপরে ড্রাইভ অফার, তারপরে সাব অ্যাডমিন অ্যাকাউন্ট। আপনি যদি চান যে আপনি ডাইরেক্ট নিজে অ্যাকাউন্ট খুলে দেবেন কোনো ক্লায়েন্টকে, আপনার ইউজারকে, এখানে ক্লিক করে আপনি অ্যাকাউন্ট খুলে দিতে পারেন। যেমন আমি দেখাই, এখানে অনেকগুলো অ্যাকাউন্ট দেখতেছেন, এগুলো আমার থেকে সার্ভার নেওয়ার জন্য অনেকে কিন্তু অ্যাকাউন্ট করছে। তারপরে দেখেন এখানে আরও আছে সেটিং দেওয়া আছে, টুলস আছে, তারপরে অ্যাডমিনিস্ট্রেটর আছে, এগুলো অনেক সেটিং। এগুলো আর কি আপনারা যখন সার্ভার নেবেন তখন আপনাদেরকে আমরা সার্ভার পরিচালনার যে ভিডিও, এই ভিডিও দেখাবো, ভিডিও দেখে দেখে সেটিংগুলো করবেন। এখানে টুলস আছে, টুলস থেকে আপনারা স্লাইড মোডে স্লাইড দিতে পারবেন, নোটিফিকেশন দিতে পারবেন। তারপর এখানে দেখেন, তারপরে আপনাদের গ্লোবাল যারা প্রবাসী আছেন তারা গ্লোবাল সিস্টেম চালু করে নিয়ে যে দেখেন কান্ট্রিতে যদি আমি ক্লিক করি, এখানে 4টা কান্ট্রি অলরেডি অ্যাড করা আছে। আপনি যদি চান যে আরও অন্য বিশ্বের 56টা দেশে তাও অ্যাড করতে পারবেন এখান থেকে। তারপরে ওই কান্ট্রিতে কী কী, যেমন বাংলাদেশে বাংলালিংক, রবি, এয়ারটেল সিম আছে, ওই কান্ট্রিতে ওই রকম সেম টু সেম প্রত্যেকটা কান্ট্রিতে আছে। যদি আমি এখানে অপারেটরে ক্লিক করি, দেখেন এখানে সব জুম করলে সব দেখাইতেছে যে টেলিটক, এয়ারটেল, ইন্ডিয়া তো আছে টেলিটক, বাংলাদেশের এই যে দেখেন গ্রামীণ পর্যন্ত আছে, তারপর ইন্ডিয়া, নেপাল, পাকিস্তান, আপনারা সব ইন্ডিয়া অ্যাড করে আপনারা প্রত্যেকটা দেশে বিজনেস করতে পারবেন। তারপর ই কমার্সের যে ইয়েগুলো, এই যে ই কমার্সের এইখান থেকে অ্যাড করতে পারবেন। তারপরে সাপোর্ট দেখতে পারবেন, সব কিছু আপনার নিজের হাতে কন্ট্রোল। আশা করি বুঝতে পারছেন। এখন যারা আমাদের এই নতুন ভার্সন সার্ভারটি নিতে চান, আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ এবং গ্রুপে জয়েন হয়ে থাকবেন ইনশাল্লাহ। নাম্বার দিয়ে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন আশা করি।